আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বুটের ডাল দিয়ে গরুর মাংস। আমরা সবাই কিন্তু এটা রান্না করতে পারি, তবে আমি চেষ্টা করেছি একটু ডিফারেন্ট টাইপের রান্না করে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। চলুন দেখে নিচ্ছি। এখানে আমি 700 গ্রাম গরুর মাংস নিয়েছি। মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটি প্যানে মাংসগুলো তুলে দিচ্ছি। এখন আমি দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন দিচ্ছি আমি 1 চামচ আদা রসুন, আরও দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো। এই বুটের ডালটা কিন্তু একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে। আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ আমি দিয়েছি ধনিয়ার গুঁড়ো এবং 1 চামচ দিয়েছি আমি জিরার গুঁড়ো। এখন দিচ্ছি আমি সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়ো আর দিচ্ছি লবণ 1 চামচ। দিয়ে আমি এটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাংসের সাথে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি 2 টেবিল চামচ তেল দিয়ে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি আমি গরম মশলা। এখানে আমি দুটো তেজপাতা দিয়েছি, 4 টুকরো দারচিনি দিয়েছি, 3টে এলাচ দিয়েছি আর দিচ্ছি লং এবং গোলমরিচ। এখন এটাকে খুব ভালো করে আমি হাই হিটে নেড়ে ছেড়ে মাংসটাকে রান্না করে নেব। পুরো মাংসটা রান্না করতে আমার 40 মিনিট সময় লেগেছে। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি। মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমি এখন ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, কারণ তাহলে ভিডিওটা আমার অনেক বড় হয়ে যায়। এক্ষেত্রে বারবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব এবং মাঝে মধ্যে আমি একটু ঢাকনাটি খুলে নেড়ে চেড়ে নেব।
এভাবে যদি মাংস রান্না করেন, ভাত দিয়ে খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। আবার ঢেকে দিচ্ছি আমি সেদ্ধ হওয়ার জন্য। আমার কিন্তু মাংসটি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বুটের ডাল নিচ্ছি। এখানে আমি 200 গ্রাম বুটের ডাল নিয়েছি। ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখে সকালে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার আগে একটু বলে নিচ্ছি, মাংস সেদ্ধ হতে কিন্তু আমার 40 মিনিট সময় লেগেছে। এখন একটি প্যানে আমি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে তাতে পেঁয়াজটাকে খুব ভালো মতো আমি ভেজে নিচ্ছি। এখানে আমি গরম মশলা দিচ্ছি দুটো তেজপাতা, দুটো এলাচ এবং দুটো দারচিনি। আমি কিন্তু এখানে মশলা কম ব্যবহার করব, কারণ যেহেতু মাংসেতে অলরেডি মশলা দেয়াই আছে। আমি জাস্ট ডালটাকে একটু কালার হওয়ার জন্য সামান্য পরিমাণ হলুদ দিচ্ছি এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আমি ডালগুলো দিয়ে দেব। দিয়ে ডালটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি গরম পানি। অনেকেই ডালটাকে জাল দিয়ে পানিটা ফেলে দেন বা সেদ্ধ করে নেন, আমি কিন্তু সেটা করিনি। আমার এই পানি দিয়েই ডালটা সেদ্ধ হবে, এটা কিন্তু খেতে ভীষণ মজা হয়। অপেক্ষা করছি ডাল সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ। আমি সব কিছুই পরিমাণ মতো কম দিয়েছি, কারণ যেহেতু মাংসতে আমার অলরেডি সব মশলা দেওয়া আছে। অতিরিক্ত মশলা যদি আপনি ডালে ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক মশলা হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। এখন এটাকে ঢেকে দিচ্ছি ডালটাকে সেদ্ধ হবার জন্য। আমার ডালটা কিন্তু পানি শুকিয়ে গেছে। আমি যে পানিটা দিয়েছিলাম আমি কিন্তু সেটা একদম শুকিয়ে ফেলেছি। এখন এটাকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে আমি যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেটা ডালের সাথে মিশিয়ে দিচ্ছি। সব মশলা সহ আমি মাংসটাকে ডালের সাথে এখন কষিয়ে নেব। আমার ডালটাকে কিন্তু আমি 50% সেদ্ধ করেছি, কারণ সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ডাল কিন্তু আমার খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এজন্য আমি খুব সেদ্ধ করিনি, কারণ আমি মাংসের সাথে ডালটাকে আবার একটু কষাবো, তাহলে মাংসের ভেতরের যে ঝোলটা আছে সেটা ডালের সাথে খুব ভালো করে মিশে যাবে। আমার কিন্তু ডালটি রান্না হয়ে গেছে।
এ পর্যায়ে আমি আবার একটু নেড়ে চেড়ে এখানে আমি একটু ভাজা জিরার গুঁড়ো দেব আর দিচ্ছি সামান্য গরম মশলা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। Shanchita's cooking is my channel. ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।